মানিকগঞ্জ সদরের শান্তশিষ্ট একটি গ্রাম বারাইরচর। নদীর তীরে সবুজ শস্যের বুকে জন্মেছে সাফল্যের অসংখ্য গল্প। দুইশো পঞ্চাশ হেক্টর উর্বর জমিতে ধান, ভুট্টা আর সবজির হাসি, যেখানে কৃষির প্রাণ সোনালিকা ট্রাক্টর। এখানে প্রায় বত্রিশ জন কৃষি উদ্যোক্তা আছেন, আর তাদের প্রথম ও শেষ ভরসা সোনালিকা। এ কারণেই আজ এই গ্রাম পরিচিত সোনালিকা গ্রাম নামে।
একটা সময় আমার সংসার চালানোই কষ্টকর ছিল। খুব চিন্তা ভাবনা করে মানুষের সাথে পরামর্শ করে পাশের গ্রামে দেখলাম সোনালিকা ট্রাক্টর চলে, ওই ট্রাক্টর দেখে আমি একটা ট্রাক্টর কিনলাম। একটা ট্রাক্টর কেনার পরে এক আমার ব্যবসা ভালো হতে লাগলো। তারপরে একে একে একটা থেকে দুইটা, দুইটা থেকে তিনটা, এখন আমার ব্যবসা ভালো চলতেছে। এই ট্রাক্টরের টাকা দিয়ে আমি জায়গা কিনেছি, ঘর করেছি, অন্যান্য ব্যবসা করতেছি, এখন আমি স্বাবলম্বী।
রহমান ভাইয়ের সাফল্য দেখে আমিও নিজের সোনালিকা ট্রাক্টর কিনছি। শুরুর থেকেই ইনকাম খুব ভালো হওয়া ধরল। গত জুন মাসে আর একটা সোনালিকা ট্রাক্টর কিনছি। এখন আমার দুইটা ট্রাক্টর।
আগে গ্রামে কৃষকের চাষাবাদ করা ছিল অনেক কঠিন কাজ। কৃষকের অনেক কষ্ট করতে হতো, তাদের অনেক সময় লাগতো এবং খরচও হতো অনেক বেশি। কিন্তু সোনালিকা ট্রাক্টর আসার পরে কৃষকদের চাষাবাদ করা অনেক সহজ হয়ে গিয়েছে। আমাদের গ্রামের অধিকাংশ কৃষকরা এখন সোনালিকা ট্রাক্টর ব্যবহার করে।
সোনালিকা শুধু একটি ট্রাক্টর নয়, এটি আস্থার প্রতীক। শক্তিশালী ইঞ্জিন, সহজ নিয়ন্ত্রণ আর নিখুঁত চাষের ফিনিশিং, সাথে নির্ভরযোগ্য সার্ভিস। তাই এই গ্রামে ট্রাক্টরের নাম মানেই সোনালিকা।
সংসারের সব চাহিদা পূরণ হয় খুব সহজেই।
এই ট্রাক্টরই আমার জীবন বদলে দিয়েছে।
এখন তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছে।
যেই গ্রামে ট্রাক্টর মানেই সোনালিকা, সেখানেই স্বপ্নের বীজ থেকে জন্ম নেয় সাফল্যের ফসল।